নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠীর ব্রতকথা। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন মায়েরা তাদের সন্তানের কল্যাণে এই ব্রত পালন করে থাকেন। দুর্গাষষ্ঠী ব্রতের দ্রব্য ও বিধান: ফুল, দূর্বা, ধূপ, দীপ, আতপ চালের নৈবেদ্য, ফল, মিষ্টান্ন ইত্যাদি। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন সন্তানের মায়েরা দিনের বেলা উপোস করে থেকে ষষ্ঠীর পুজো করে ষষ্ঠী পুজোর প্রসাদ খায়। ওই দিন ব্রত করে অন্ন বা ভাত খাওয়া যায় না। রাত্রিরে ফলমূল খেয়ে থাকতে হয় আর আহারের আগে ষষ্ঠীর ব্রতকথা শুনতে হয়। দুর্গা ষষ্ঠীর ব্রতকথা। দুর্গা ষষ্ঠীর ব্রতকাহিনীটি গণেশের জন্মবৃত্তান্তকে সামনে রেখেই আবর্তিত। একবার কৈলাসে আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন মা দুর্গা মহাদেবের ওপর অসন্তুষ্ট হয়ে অনেকক্ষণ কথা বলেননি। অনেক সাধ্য সাধনা করে মহাদেব দুর্গাকে বললেন, দেবী, আজ ষষ্ঠীর দিন, তুমি চুপ করে রয়েছ কেন? আমি বারবার ডেকেও তোমার কোনো সাড়া পেলাম না। আমি বুঝতেই পারছি না এর কারণ কি। তখন দেবী বললেন, তোমায় বলে লাভ নেই। তোমার দেওয়া বরের কল্যাণে কতজন সন্তান পেল, সেই সব সন্তানের মায়েরা আজ ঘটা করে ষষ্ঠীর দিনে কত আনন্দ করছে তাদের সন্তানদের নিয়ে, কিন্তু আমার তো কোনো সন্তান নেই যাকে নিয়ে আমি এভাবে আনন্দ করব। মহাদেব তখন হাসতে হাসতে বললেন, হ্যাঁ পার্বতী, তোমাকে যে সকলে জগজ্জননী বলে, এই পৃথিবীতে সকলেই তোমাকে মা বলে ডাকে, তাতেও কি তোমার ছেলের স্বাদ মেটে না? এই কথা শুনে দেবী বললেন, না, আমার স্বাদ মেটেনি, আমি মা হতে চাই, তুমি এখনই আমার কার্তিককে এনে দাও। এরপর মহাদেব বললেন, বেশ তো, আমি তোমার কার্তিককে এনে দিচ্ছি। কার্তিক তখন চন্দ্রের স্ত্রী কৃত্তিকার কাছে ছিলেন। এরপর মহাদেব চন্দ্রালোকে গেলেন কার্তিককে আনতে। কার্তিক দুর্গার গর্ভে না জন্মালেও সে আসলে শিবেরই ছেলে।
এইদিকে তখন কৈলাসে জয়া ও বিজয়া মা দুর্গাকে তেল হলুদ মাখাতে লাগলো। এতে মা দুর্গার গা থেকে যত ময়লা বেরোলো তাই দিয়ে দেবী একটি সুন্দর পুতুল গড়লেন। সেই সময় নারায়ণ সেখান দিয়ে যাচ্ছিলেন। পুতুলটিকে দেখে নারায়ণের খুব পছন্দ হলো। তিনি তখন পুতুলটির মধ্যে প্রবেশ করলেন। এতে পুতুলটি প্রাণ পেল এবং মা দুর্গাকে মা মা বলে কোলে উঠে মায়ের স্তন পান করতে লাগলেন। মা দুর্গা আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। এমন সময় মহাদেব কার্তিককে এনে মা দুর্গার কোলে তুলে দিলেন। এরপর মা দুর্গার কাছে মহাদেব পুতুলের কথা সব শুনলেন। তখন কৈলাসে উৎসব করার জন্য মহাদেব সব দেবতাদের নিমন্ত্রণ করলেন। সমস্ত দেবতারা কৈলাসে হাজির হলো। সবাই ছেলে দেখে ধন্যি ধন্যি করল। কেবল এলেন না শনিদেব। শনিদেব আসেননি দেখে মহাদেবের খুব রাগ হলো। কাজেই শনিদেবকেও শেষ পর্যন্ত আসতেই হলো। কিন্তু শনিদেব চোখে হাত চাপা দিয়ে থাকলেন। শনিদেব হলেন মা দুর্গার সম্পর্কিত ভাই, মানে ছেলের মামা। একসময় মা দুর্গা তাকে বর দিয়েছিলেন যে শনিদেব যার দিকে চাইবে তার মুন্ডু খসে পড়বে সাথে সাথে। এদিকে শনিদেব ছেলেটিকে দেখছে না বলে মহাদেবের আরও রাগ হলো। শনিদেব তখন বাধ্য হয়ে চোখ খুলে ছেলেটির দিকে চাইলেন, আর সাথে সাথে ছেলেটির মাথা উড়ে গেল। মা দুর্গা তখন খুব কাঁদতে লাগলেন। তিনি শনির ওপর ভয়ানক অসন্তুষ্ট হলেন। কিন্তু হঠাৎ তাকে বর দেওয়ার কথা মনে পড়ায় মা দুর্গা নিজের ভুল বুঝতে পারলেন। এরপর কাঁদতে কাঁদতে তিনি মহাদেবকে বললেন, আমার ছেলেকে বাঁচিয়ে দাও। মহাদেব তখন নন্দীকে বললেন, দেখো নন্দী, ত্রিভুবনে যদি কেউ উত্তর দিকে মাথা করে শুয়ে থাকে তবে তার মাথা কেটে আনো। নন্দী স্বর্গ মর্ত্য পাতাল ঘুরে এক জায়গায় গিয়ে দেখল যে একটা শ্বেতহস্তি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। নন্দী সেই হাতির মাথা কেটে এনে মহাদেবকে দিলেন। মহাদেব সেই মাথাটা ছেলের কাঁধে জোড়া দিলেন। ছেলে উঠে মায়ের কোলে গিয়ে বসল। মা দুর্গা তখন কাঁদতে কাঁদতে বললেন, আমার এমন ছেলে, তার হাতির মাথা হলো, লোকে কত ঠাট্টা করবে। তখন মহাদেব ও সব দেবতারা মিলে বললেন, তোমার ছেলেকে কেউ নিন্দা করবে না। তোমার ছেলের নাম রইল গণপতি। সিদ্ধিদাতা গণেশের নাম করে যাত্রা করলে কারোর কোনো বিপদ ঘটবে না। আর আগে তোমার গণেশের পুজো না হলে কোনো দেবতার পুজো হবে না। এই বলে সব দেবতারা চলে গেলেন। যাই হোক, এরপর মা দুর্গা কার্তিক আর গণেশকে নিয়ে গিরিরাজের ঘরে এসে মা মেনকাকে ছেলেদের দেখিয়ে সব ঘটনার কথা খুলে বললেন। এরপর মেনকা খুব ঘটা করে সেখানে দুর্গাষষ্ঠীর ব্রত করলেন।
মা দুর্গা বললেন, মা, আশ্বিনের শুক্লপক্ষের তিথিতে যে স্ত্রীলোক ভক্তি ভরে আমার পুজো করবে এবং ব্রতকথা শুনবে, আমার মতো তারও সুন্দর সন্তান লাভ হবে। ক্রমে এই দুর্গাষষ্ঠীর ব্রতকথা দিকে দিকে ছড়িয়ে পড়ল। সবাই তখন এই উৎসব খুব ভক্তি শ্রদ্ধা সহকারে করতে শুরু করল। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।